সব গর্জিয়াস কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে, ডাক্সের মাল, পকেট সহ কাপ কলার ম্যাচিং হবে এগুলো।
পকেট সহ, এই যে পকেট সহকারে, পকেট সহকারে ভাই। ড্রপ শোল্ডারের নাম লইলেই 200 ভাই।
ড্রপ শোল্ডারের নতুন মাল এটা,
নতুন মাল, এক্স এর মাল, এটা সম্পূর্ণ নতুন কাপড়ের, একদম একদম চারটা কালার হবে ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, অনেক সুন্দর কালারফুল হবে, ডাক্সের মাল এটা।
মবেলে কাপ কলার ম্যাচিং আর ডাক্সের মাল। আপনি দেখেন, আপনি মাল বাচ্চাদের দেখেন, তিনটা সাইজ হবে দেখছেন।
দেখেন কোয়ালিটি গুলো দেখেন এবং কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
এসি কটনের ভিতরে যে ভাই কাপ কলার ম্যাচিং করা, পকেট দেওয়া, দেখেন ডিজাইনটা দেখেন, এই যে দেখেন চায়না, দেখছেন কলার, কাপ কলারের কাজ দেখছেন ভাই।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, স্টাইপ ডিজাইনের মধ্যে কাপ কলার ম্যাচিং।
এই যে একটা মাল আনছি দেখছেন, একটা মাল ভাই দেখছেন, কাপ কলার দেখছেন আপনি, এই যে হ্যান্ডটেক করা পেস্টিং এর ভিতরে এই যে আঠা আরেকটা নিয়ে আইছি ভাই, এই যে এটা তিনটা কালার, এই যে তিনটা কালার, হ্যাঁ
দেখেন একদম কোয়ালিটি ফুল কাপড় এবং কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো। পেস্টিং এর মধ্যে আঠা ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালারফুল। ভাই এটা কি নতুন কালার আছে নাকি ভাই?
এটা নতুন কালার আছে, এই যে দেখেন কাপ কলারের কাজ দেখেন, এটা নতুন বানাইছি, নতুন।
কাপ কলার ম্যাচিং হবে, শীতের আপডেট কালেকশনের মধ্যে লং স্লিভের টি শার্ট, এটা
এই যে লং স্লিভের ভাই, লং স্লিভের, এটার ভিতরে কালার হবে 6টা ভাই, 6টা।
6টা কালার হবে।
এই যে দেখেন, এই যে পকেট করা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট, গেঞ্জি, trouser, T shirt, polo shirt, half trouser, full trouser, যত ধরনের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে নতুন নতুন কালেকশন কিছু আসছে, এগুলা দেখাবো আজকে ভাই।
প্রত্যেক সপ্তাহে কি নতুন নতুন কালেকশন নিয়ে আসেন?
প্রত্যেক সপ্তাহে বললে ভুল হবে ভাই, 2 দিন পরে পরে নতুন কালেকশন আনতে হয়।
মানে 2 দিন পর পরে ভাই এত ডেলিভারি দিতেছেন?
হ্যাঁ মাল খুবই চলতেছে ভাই, মালগুলা ভালো ভাই, হয়তো কাস্টমারের বিদেশ থেকে বিভিন্ন দেশেও যায়, প্রায় বাংলাদেশের সব জায়গায় যায় আমার মানে।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় কি আপনি প্রোডাক্ট যাইতেছে এখন?
হ্যাঁ এখন সব ইনশাল্লাহ মানুষের বিশ্বাস অর্জন করতে পারছি ইনশাল্লাহ।
আর আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতেছে তারা রেসপন্স কেমন দিতেছে আপনাকে?
ভাই আপনি তো জানেন আপনার ভিডিওতে কোনো বাজে কমার্স আসছে আমার ভিডিওর,
না, আপনার ভিডিওতে তো কোনো বাজে কমেন্টস নাই, আর যারা নিতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কমেন্টস করতেছে, ভাইয়ের মালের কোয়ালিটি অনেক ভালো, আর প্রত্যেক সপ্তাহে আপনার ভিডিও চাইতেছে, তো এই জন্য প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছে আর কি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই আপনি দোয়া করবেন, আমি জানি মানুষের ভালো মালটা দিতে পারি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভাই Bhulta Gausia city market, Noor garments, 6 number গলি, 378 নাম্বার দোকান। আর যে দোকান খুঁজে না নিতে পারবেন তারপরও সমস্যা হয় তাইলে সিটি মার্কেটের নিচে আমার একটা ফোন দিবেন, আমি লোক পাঠাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন 3500 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 3500 টাকা। ভাই 500 টাকা বাড়াই দিচ্ছেন।
জি জি ভাই 500 টাকা বাড়াইছি ভাই, আমার আমি এমনি ভাই এমনি দিয়ে সারা পারি না, মানে বেশি দিতে পারি না, তারপর আমি সর্বনিম্নটা দিতেছি, মানুষ নিয়ে আগে আমার মালটা দেখুক, কোয়ালিটিতে দেখুক।
আচ্ছা, যদি আপনার কোয়ালিটি ভালো হয় 3500 কেন, আপনার 3 লাখ 4 লাখ টাকার মাল নেবে, কোনো সমস্যা নেই, কারণ
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই সপ্তাহে ভাই এমন একটা লোক আছে সপ্তাহে তিনবার মাল নিচ্ছে ভাই, আমার মালগুলা খুব ভালো লাগছে, এক সপ্তাহে তিনবার ভাই, অনেক কাস্টমার আছে।
এখন তো এক সপ্তাহে তিনবার মাল নিচ্ছে। আচ্ছা, তাহলে আপনার মালের কোয়ালিটি যদি ভালো থাকে, আপনি যত কম টাকার মাল নেবেন খরচ কিন্তু একই যাবে।
হ্যাঁ হ্যাঁ এটাই,
আপনি ৩,৫০০ টাকার মাল নিলে যে খরচ যাবে, ১০,০০০ টাকার মাল নিলে একই খরচ যাবে।
হ্যাঁ ভাই,
এজন্য একবার আপনি বেশি নেন, মালের কোয়ালিটিতে কোনো সমস্যা নেই।
না একদম ফ্রেশ।
আর যে কোনো সমস্যা হলে তো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
সমস্যা হইলে আমার ভাই, আমি আগে বলছি সমস্যা হইলে আমার, কোনো সমস্যা নাই, 1000 পিছে একটা সমস্যা পাইবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ৩,৫০০ টাকার মাল অর্ডার করলে শুধু ৫১০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ পণ্য হাতে পাওয়ার পরে দিতে হবে
আর কোনো স্পেশাল অফার থাকতেছে কি ভাই?
ভাই। স্পেশাল অফার হলো একটাই, যারা 25,000 টাকার উপরে নেবেন শুধু তাদের ডেলিভারি চার্জটা ফ্রি, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা কি সারা বাংলাদেশে?
বস্তার ডেলিভারি চার্জটা আবার ওই যে 10 টাকা করে হাজারে, এটা আমার কাছে চাইবো না ভাই, এটা তার দিতে হইব, শুধু যে বস্তাটা পৌঁছাই দিব ওই এলাকায়, ওই ডেলিভারি চার্জটা আমার ফ্রি।
তো তাহলে প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আমি প্রথমে একটা লং স্লিভ দিয়ে শুরু করবো ভাই, লং স্লিভ শীতের জন্য।
লং স্লিভ, মানে শীতের আপডেট কিছু কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ লং স্লিভ, হ্যাঁ হ্যাঁ একটাই আনছি আপাতত, শীত তো অনেক দেরি।
আচ্ছা, শীতের আপডেট কালেকশন, শীতের আপডেট কালেকশনের মধ্যে লং স্লিভের টি শার্ট, এটা
হ্যাঁ আপডেট কালেকশন, এই যে লং স্লিভের ভাই, লং স্লিভের, এটার ভিতরে কালার হবে 6টা ভাই, 6টা। এই যে দেখেন, এই যে পকেট করা, পকেট এত সুন্দর কালার, এই যে কলার ভাই, এই যে কলার, এটা ভাই মাত্র 110 টাকা।
6টা কালার হবে, পকেট থাকবে, কলার দেওয়া থাকবে।
এটা কিন্তু ভালো উন্নত মানের পাকা সাইজ ভাই, বুঝছেন? আর একটা কম আছে, ওটা কিন্তু নিয়েন না, আমি কিন্তু আবারও বলছি কম দামি আমি রাখি না, খারাপটা আমি রাখি না ভাই।
আচ্ছা, এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
110 টাকা মাত্র, চায়না ফেব্রিক্স এর ভিতরে।
চায়না ফেব্রিক্স এর মধ্যে
এই যে দেখেন ভাই, এই যে একটা এক্স এর মাল, এটা হলো সম্পূর্ণ নতুন কাপড়ের, একদম একদম।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এক্স এর মাল হবে।
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাপড়টা উন্নত ধরনের ভাই, একদম উন্নত ধরনের।
কাপড়গুলো আপনার হাতে ধরবেন, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
আর একটা আছে কিন্তু কম দামি, ওটা কিন্তু আমি রাখি না, ওটা বেচতে পারবো না, ক্লেম দিব কাস্টমারে।
আচ্ছা, এটা নিয়ে কেউ কমপ্লেন করতে পারবে না।
না না না, এটা নিয়ে কোনো কেউ কমপ্লেন করতে পারবে না। এই যে কাপ কলার ম্যাচিং করা, এই যে কলার, এই যে কত সুন্দর কাজ, দেখছেন?
কাপ কলার ম্যাচিং হবে,
এটা কাপড়টা দেখেন, এই যে দেখেন পিছনে এক কালার,
অনেক সুন্দর কালারফুল হবে এটা। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা 95 টাকা, মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র ৯৫ টাকা পিস। এটা কি ফ্রি সাইজ থাকবে?
ফ্রি সাইজ থাকবে, 100 টাকার নিচে যারা, ওটা ফ্রি সাইজ ভাই।
কালার কয়টা হবে ভাই?
কালার হবে এটা 6টা কালার হবে, 6টা কালার, 100% কটন।
6টা কালার।
এই যে দেখেন 100% কটন।
অনেক সুন্দর কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে পকেট থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে।
এটা কালার হবে 10টা ভাই। কাপ কলার আমার প্রত্যেকটা মালে কাপ কলার ম্যাচিং, প্রত্যেকটা কাপ মালে এই যে পকেট, এই যে দেখেন কত সুন্দর পকেট, দেখছেন ভাই? কাপড় দেখছেন আপনি কত জিএসএম এর কাপড়, অল স্টিচ, অল স্টিচ ভাই।
এগুলো একদম মোটা কাপড়ের মধ্যে হবে, স্টিচ কাপড়ের মধ্যে।
এই কাপড় কেউ দিবে না আপনাকে, কেউ দিবে না, শুধু আমি বানাই। এই কাপড় আপনাকে কেউ দিতে পারবে না ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 10টা কালার হবে ভাই।
মাত্র ১০০ টাকায়। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ একটা সাইজ হবে, বড়দের ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এটা
এসি কটনের ভিতরে যে ভাই কাপ কলার ম্যাচিং করা, পকেট দেওয়া, দেখেন ডিজাইনটা দেখেন, এই যে বাটন গিলা দেখেন ভাই, বাটন গিলা দেখেন কত উন্নত ধরনের বাটন, এই যে ব্যাকটেপ করা, একদম শোরুম কোয়ালিটি ভাই, শোরুম কোয়ালিটি।
স্টাইপ ডিজাইনের মধ্যে।
7টা কালার হবে, 7টা কালার হবে, সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
সাইজ কয়টা হবে? সাইজ তিনটা সাইজ, 7টা কালার, মাত্র
হ্যাঁ 3টা সাইজ, মাত্র 120 টাকা ভাই, এই যে মাত্র 120 টাকা।
অনলি ১২০ টাকা।
পিকে কটনের ভিতরে 8টা কালার থাকবে, পিকে কটনের ভিতরে কাপ কলার ম্যাচিং, কাপ কলার ম্যাচিং।
অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে,
এই চেস্টে যে কাজ করা দেখেন, বাটনের কাজটা দেখেন, বাটনের কাজটা টেপের কাজটা দেখেন, দুইটা সাইজ হবে এল এক্সেল।
অনেক সুন্দর কাজ করা হবে।
এত উন্নত ধরনের কাপড় এটা, মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 120 টাকায়।
নিউ একটা কালেকশন ভাই, নিউ একটা ডিজাইন, তিনটা কালার হবে।
অনেক সুন্দর কালারফুল হবে।
দেখেন এই যে কাপ কলার ম্যাচিং, প্রত্যেকটা মালে আমার কাপ কলার ম্যাচিং।
আচ্ছা, এবং প্রিন্ট হবে অনেক সুন্দর, চেস্টে কাজ করা হবে, বাটন হবে অনেক সুন্দর, আর সেলাইয়ের কোয়ালিটি কিন্তু ভালো হবে এগুলো।
এই বাটনের এইটা দেখেন কত সুন্দর, চেস্টে একটা কাজ করা দেখেন, একদম 100-এ 100, কেউ কোনো ক্লেম করতে পারবে না ভাই। দেখছেন কাপ কলার ম্যাচিং, মাত্র 120 টাকা, 120 টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 120 টাকা।
চায়না, অরিজিনাল চায়না, 120 টাকা মাত্র। মমের ভিতরে মম, চারটা কালার হবে ভাই মম।
অনেক সুন্দর কালারফুল হবে, ডাক্সের মাল এটা
এই যে কাপ কলার ম্যাচিং, হ্যাঁ ডাক্সের মাল। আপনি কাপড়টা ধরেন একদম বুঝাই যাইব না যে কাপড়, একদম মম পালিশ, মম পালিশ, মম পালিশ।
একদম সফট হবে, মানে পরে থাকলে এটা শরীরে বোঝা যাবে না কাপড় পরে আছেন এরকম।
এই যে দেখেন, পানির দামে ভাই, পানির দামে মাত্র 130 টাকা, পানির দামে 130 টাকা মাত্র।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 130 টাকায়। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে দুইটা, এল এক্সেল।
আর কালার কয়টা হবে?
কালার হবে চারটা ভাই, কালার চারটা হবে, চারোটা কালার হিট, একদম কালার চারোটা কালার কালার।
চারটা কালার, সিঙ্গেল প্যাকিং করা থাকবে এগুলো, double packing.
না না, এটা double pack, double pack, হ্যাঁ ডবল প্যাক, মাত্র 130 টাকা, 130 টাকা মাত্র।
130 টাকা। আমরা শুধু একটা কালার একটা ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও করে দেখবেন।
একটা করে, এত করে দেওয়ার তো ভাই টাইম নাই, একটা করে যাইতেছে, একটা 6টা 7টা 8টা 10টা করে কালার আছে। শোরুম কোয়ালিটি, এটা নতুন আইছে, 6টা কালার, 6টা কালার, ডাক্সের 6টা।
অনেক সুন্দর কালারফুল, এগুলো সব কিন্তু ডাক্সের মাল,
এই যে পকেট করা ভাই, এই যে দেখেন আরমলে কিন্তু টপ স্টিচ দেওয়া, আরমলে কিন্তু টপ স্টিচ দেওয়া।
সব পকেট করা মাল এগুলো,
কাপ কলারে দেখছেন ডিজাইন দেখছেন ভাই, বাটন দেখেন, শোরুম কোয়ালিটি, একদম শোরুমের কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো, সব চায়না ফেব্রিক্স এগুলো।
এই যে হ্যান্ডটেক লাগানো, চাইনারও থেকেও উন্নত ধরনের দেখেন ভাই, কাপড় কত সফট,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, সফট হবে এগুলো একদম। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 150 টাকা ভাই, 500 টাকার মাল মাত্র 150 টাকার শোরুমের কিন্তু মাল।
অনলি 150 টাকায়।
এই যে আরেকটা চায়না ফেব্রিক্স, এই যে একটা চায়না ফেব্রিক্স, এই যে পকেট সহ, এই যে পকেট সহকারে, পকেট সহকারে ভাই।
সব গর্জিয়াস কালারফুল হবে, স্টাইপ ডিজাইনের মধ্যে, ডাক্সের মাল, পকেট সহ কাপ কালার ম্যাচিং হবে এগুলো।
15টা কালার হবে, 15টা কালার হবে, 15টা কালার হবে, 6টা ডিজাইন হবে, 6টা ডিজাইন হবে, 15টা কালার।
15টা কালার, সাইজ 6টা ডিজাইন, 15টা কালার।
এই যে সামনে পিছে এক, স্লিপটা শুধু আলাদা আলাদা কালার। এই যে কাপ কলার, এই যে ম্যাচিং, আমার প্রত্যেকটা মালে কিন্তু ভাই কাপ কলার ম্যাচিং।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
145 টাকা মাত্র, মাত্র 145 ভাই।
মাত্র 145 টাকায়।
অন্য অন্য জায়গায় বেচে 150, আমি 145। আরেকটা চায়না, এই যে দেখেন, এই যে আরেকটা চায়না দেখছেন, চায়না দেখছেন, কলার কাপ কলারের কাজ দেখছেন ভাই।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, স্টাইপ ডিজাইনের মধ্যে, কাপ কালার ম্যাচিং, পকেট, ডাক্সের মাল এগুলো,
এই যে চায়না ডাক্স, এই দেখেন বাটনের কাজ দেখেন, বাটনের একটা বাটনের দামি ভাই 5 টাকা পিস একটা বাটনের দাম পড়ছে ভাই, মাত্র এটা পানির দামে মাত্র 160 টাকা ভাই।
কোয়ালিটি ফুল বাটন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কি বলবো, 160 টাকা, মাত্র 160 টাকা।
অনলি 160 টাকায়, শোরুম কোয়ালিটির মাল।
হ্যাঁ, আমি দাম বলতে চাই না, মানুষ আমার খুচরা কাস্টমার অনেক জ্বালায় ভাই, আমার 10টা দেন, 20টা দেন, 20টা 10টা দেন, 12টা দেন, খুচরা কাস্টমার, এই জন্য আমি দাম বলতে চাই না ভাই, আমি দেই না তাদের, কিন্তু তাদের মন খারাপ হয়, আমারও খারাপ লাগে,
সাইজ কয়টা হবে? না, যারা পাইকারি ব্যবসায়ী তাদের জন্য সুবিধা হয়।
শুধু তাদের জন্য।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 160 টাকা ভাই, মাত্র 160 টাকা।
160 টাকায়। সাইজ এবং কালার কয়টা হবে?
সাইজ হবে দুইটা, কালার হবে 7টা 8টা কালার হবে। এই যে দেখেন ভাই, এই যে টমি, টমি দেখেন, এই যে টমি,
অনেক সুন্দর কালারফুল। ভাই এটা কি নতুন কালার আছে নাকি ভাই?
এটা নতুন কালার আছে, এই যে দেখেন কাপ কালারের কাজ দেখেন, এটা নতুন বানাইছি, নতুন নতুন, সব নতুন নতুন আইটেম একদম।
কাপ কালার ম্যাচিং হবে, নতুন সব। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, এটা
এই যে টমি, এই যে দেখেন ব্র্যান্ডের মাল ভাই, কালার হবে 8টা কালার হবে, সাইজ হবে 3টা, এক পিসে প্যাক, এক পিসে প্যাক।
ব্র্যান্ডের মাল। এটা 8টা কালার, সাইজ কয়টা হবে ভাই?
এটা 145 টাকা ভাই, 145, 145 টাকা ভাই, 500 টাকার মাল,
মাত্র কত টাকা পিস ভাই? অনলি 145 টাকা পিস ভাই। ভাই এটা যদি কেউ খুচরা মার্কেটে শোরুম থেকে কিনতেছে কতটা লাগবে ভাই?
500 টাকা দিতে দামি বলতে পারবো না, 145।
এটা মাত্র আপনি কত দিয়েছেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে একটা চায়না, এই যে দেখেন, এই যে একটা মাল আনছি, দেখছেন একটা মাল ভাই, দেখছেন কাপ কলার দেখছেন আপনি, এই যে হ্যান্ডটেক করা, এই দেখেন কাপার কলারের কাজটা দেখেন ভাই, চেস্টে একটা লোগো লাগানো, কাপড় ছেড়ে দেবে, এটা উঠবে না স্যার।
দেখেন একদম কোয়ালিটি ফুল কাপড় এবং কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো একদম, মানে এটা যদি কেউ যে ফুড কোয়ালিটি ফুল মাল এগুলো। মাত্র কত করে দিয়েছেন ভাই?
শোরুম কোয়ালিটি তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ, এক পিসের প্যাকেটে।
কালার কটা হবে ভাই?
এটা কালার হবে 7টা কালার হবে, 3টা সাইজ।
7টা কালার, 3টা সাইজ। মাত্র কত করে দিচ্ছেন?
170 টাকা ভাই, মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা পিস।
800 টাকার মাল ভাই, 800 টাকার মাল 170 টাকা।
একদম সব কোয়ালিটি ফুল মাল, এই যে স্টিকার দেওয়া আছে
এই দেখেন সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা ভাই, সাইড ব্যান্ড করা কিন্তু চাইনা নিয়ে আইছি ভাই।
সব
এই যে পেস্টিং আঠা, আঠা ভাই, আঠা, আঠা কাপড়ের মধ্যে দেখেন, এই যে সেলাই ছাড়া, এই যে সেলাই ছাড়া, যারা মার্কেটে বিক্রি হতো 1000-1200 টাকা, ঠিক আছে?
আঠা কাপড়ের মধ্যে। এই দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনার
সেলাই ছাড়া, এই যে আঠা, এই যে এখন সাইড ব্যান্ড করা, পেস্টিং মার চারটা সাইজ হবে ভাই, চারটা সাইজ, চারটা সাইজ হবে, কালার হবে চারটা, চারটা কালার হবে।
এতক্ষণ দেখছেন সেলাই, এটা আবার সেলাই ছাড়া, সেলাই ছাড়া পেস্টিং মাল এগুলো। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, 4টা সাইজ হবে, 4টা কালার হবে
দেখছেন মাল, দেখছেন ভাই?
এবং স্টোনের কাজ করা আছে, সামনে স্টোনের কাজ করা হবে এগুলো।
স্টোনের কাজ করা আছে। এই মার্কেট হলো 1200, 1000 1200 নিচে পাইবেন ভাই।
আপনি কত করে দিচ্ছেন ভাই?
আমার কি কমু ভাই, 210 টাকা, মাত্র 210 টাকা, আর 210 টাকা।
মাত্র 210 টাকায়। ভাই কয়টা কালার হবে ভাই?
চারটা কালার হবে, চারটা, এটার সাইজ হবে চারটা, চারটা কালার, 210 টাকা ভাই।
সাইজ কয়টা হবে? 4টা সাইজ, 4টা কালার। মাত্র
পেস্টিং এর ভিতরে এই যে আঠা আরেকটা নিয়ে আইছি ভাই, এই যে এটা তিনটা কালার, এই যে তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার দেখেন, এই যে সেলাই ছাড়া, এই যে দেখেন, এই যে বাটন গুলা দেখেন ভাই, মাথা নষ্ট দেবো বাটন দেখলে।
পেস্টিং এর মধ্যে আঠা ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, কিন্তু সেলাই ছাড়া। এই দেখেন সেলাই ছাড়া কোনো সেলাই পাবেন না এগুলো। বাটন গুলো কোয়ালিটি ফুল বাটন
এই যে হ্যান্ডটেক মারা, এই যে সেলাই ছাড়া, এই যে সেলাই ছাড়া পুরা ওই শুধু বডি হ্যাম সেলাই, হ্যাম সেলাই ছাড়া ভাই, আর কলার সেলাই ছাড়া।
ভাই, পুরা বডি কি সেলাই ছাড়া? মাত্র কত দিয়েছেন ভাই?
এটা রইল তিনটা কালার, তিনটা সাইজ, এক পিসে প্যাক ভাই, এক পিসে প্যাক, বুঝছেন?
সাইজ কটা হবে?
সাইজ হবে তিনটা, মাত্র এটা 210 টাকা ভাই, 210 টাকা।
মাত্র অনলি 210 টাকা।
এটা 1200 টাকার মাল, 1200 টাকার।
ডিজিটাল প্রিন্ট,
ড্রপ শোল্ডারের নাম লইলেই 200 ভাই, নতুন মাল।
ড্রপ শোল্ডারের নতুন মাল এটা দেখেন, অনেক কোয়ালিটি ফুল প্রিন্ট।
এই যে সামনে পিছে এক কালার, একটা কালারই আছে ভাই। এটা দুইটা সাইজ হবে, একটা অ্যাডাল্ট সাইজ 12-14 বছর, একটা হলো বড়দের জন্য, বুঝছেন?
এটা একদম বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে এটা।
একটা কালার বর্তমানে খুবই চলতেছে। মাত্র দাম কত জানেন?
মাত্র
একটা কালার দেখে 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আপনি মাত্র কত বলতেছেন ভাই? মাত্র 100 টাকা পিস।
এই যে সামনে পিছনে যে কাজ দেখেন, একটা সাইজই হবে ভাই বড়দের।
কালার এবং সাইজ কয়টা হবে ভাই?
নতুন নতুন টি শার্ট আছে, নতুন টি শার্ট আছে, একদম ব্র্যান্ডের, একদম ব্র্যান্ডের, হ্যাঁ গুলগলার মধ্যে মাত্র 90 টাকা।
এগুলো সব কি গোল গলাওয়ালা? গোল গলার মধ্যে এগুলো মাত্র 90 টাকা পিস,
এই যে 85 টাকার দাও আছে, এই যে 85 টাকার দাও আছে, এটা কিন্তু আমি দেখাই নাই। এই যে 85 টাকাটা আছে, হ্যাঁ দুই পিস, হ্যাঁ এটা হলো 90 টাকা ভাই, একদম ব্র্যান্ডের।
85 টাকা পিস। এগুলো সব প্যাক করা থাকবে, আপনারা এগুলো ভিডিও করে দেখে নেবেন।
এটা বিক্রি হয় 350 টাকা, 350 টাকা মাত্র।
আচ্ছা, সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
হ্যাঁ কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন, এই যে এমব্রুকসের মাল আছে, এই যে এমব্রুকস, এই যে নাম্বার আলা, এই যে নাম্বার দেখছেন, 85 টাকা, মাত্র 85 টাকা।
এরপরে এমব্রক্সের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি ফুল প্রিন্ট হবে এগুলো, মাত্র 85 টাকা পিস।
আর ভাই আপনি দেখতে চাইছিলেন, আপনি ওই যে 85-75 টাকার মালটি দেখতে চাইছিলেন, এই যে দেখেন, এই যে 75 টাকার মাল, কলার আলা পকেট আলা, এই যে 75 টাকার মাল, কলার পকেট, বড়দের, বড়দের ফ্রি সাইজ, বড়দের মাত্র 75 টাকা।
কলারওয়ালা, পকেটওয়ালা। ভাই এগুলো কি ছোটদের গেঞ্জি নাকি ভাই? বড়দের গেঞ্জি মাত্র 75 টাকা।
এই যে দেখেন ভাই, এই যে বড়দের গেঞ্জি মাত্র 85 টাকা, এই যে মাত্র 85 টাকা কলার, হ্যাঁ কলার পকেট, এই যে 85, 6টা করে কালার হবে ভাই, 6টা কালার হবে।
এগুলো কলার হবে প্লাস পকেট হবে, 6টা কালার। সাইজ কটা হবে?
সাইজ এটা ফ্রি, 100 টাকার নিচে যে মালগুলা ভাই, এগুলো হলো ফ্রি সাইজ, বড়দের সাইজ, বড়দের সাইজ।
সাইজ কটা? ফ্রি সাইজ বড়দের।
দাম শুনলে আপনার মাথা ঘুরাই যাবে গা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন আপনি মাল বাচ্চাদের দেখেন, তিনটা সাইজ হবে, দেখছেন আপনি কাপড় মার্সেলাইজ কাপড়, এর উপর দামি আর কোনো কাপড় হয় না ভাই।
দেখেন কোয়ালিটি গুলো দেখেন এবং কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কাপ কালার ম্যাচিং, অনেক কোয়ালিটি ফুল মাল হবে এগুলো। সাইজ কয়টা হবে ভাই?
কিনতে গেলে 350-400 টাকা লাগবে ভাই। তিনটা সাইজ হবে, তিনটা সাইজ, 4-5টা কালার হবে।
3টা সাইজ। কালার কয়টা? 4-5টা কালার হবে, 3টা সাইজ হবে।
মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা, 110 টাকা মাত্র।
মাত্র 110 টাকা পিস।
শোরুম এটি 400 টাকার মাল, যে কোনো শোরুমে কিনতে গেলে।
400 টাকার নিচে কিনতে পারবে না এটা।
এই যে দেখেন, এই যে একটা কালার দেখেন ভাই, এই যে একটা কালার দেখেন, এই যে মাত্র 110 টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, কাপ কালার ম্যাচিং,
দেখেন এই কাপড় দেখেন আপনি, কাপড় এর উপরে আর কোনো কাপড় হয় না, এর উপরে আর কোনো কাপড় হয় না।
কাপড় একদম সফট, স্টোনের আপনার গুচ্ছি ব্র্যান্ডের নাম লেখা আছে এগুলো, ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড় ভাই, ইন্ডিয়ান কাপড়। এই যে একটা মাল দেখেন, এই যে একটা মাল দেখেন, এটার দাম কত ভাই জানেন?
দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট করা হবে। মাত্র
মাত্র 80 টাকা। এটার দাম মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পিস। এটা মিনিমাম 200 টাকার নিচে আনা যাবে না এটা।
200 টাকা নিয়ে ছাড়া যাবো, এটা যদি 200 টাকা লাগে, এটা 400 টাকা লাগবে, এটা 400 টাকা লাগবে ভাই।
এগুলো 400 টাকার নিচে তো হবে না খুচরা এগুলো।
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা,
কাপড় খুবই ভালো ভাই, মাত্র 75 টাকা। কাপড় কিন্তু খুবই ভালো, পিকের ভিতরে তিনটা সাইজ, এত সুন্দর গেঞ্জি মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা পিস। এত সুন্দর গেঞ্জি
অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই, অ্যাভেলেবেল কালেকশন আছে। কয়টা কালেকশন দেখাবো?
ভাই। আপনার এখানে গেঞ্জি এবং শার্টের সর্বনিম্ন রেট কত আছে ভাই?
আমার কাছে গেঞ্জির বড়দের গেঞ্জি সর্বনিম্ন হইলো 65 টাকা,
বড়দের গেঞ্জি সর্বনিম্ন 65 টাকা, আর ছোটদের সর্বনিম্ন গেঞ্জি
65 টাকা। ছোটদের সর্বনিম্ন গেঞ্জি হইলো 60 টাকা ভাই।
60 টাকা, মানে ভালোর মধ্যে এগুলো।
আমারটা খারাপটা নাই, খারাপটা নাই, আমারটা ভালোটা, ভালোর ভিতরে কালার আছে 20টা।
বড়দের শার্ট 120 টাকা,
হ্যাঁ, বড়দের শার্ট 120 টাকা, কালার আছে 20টা কালার হবে ভাই, 20টা কালার 120 টাকা ভাই, পকেট সহকারে।
20টা কালার হবে, পকেট সহ সুতি কাপড় হবে এগুলো, হাফ হাতার মধ্যে।
হ্যাঁ, আপনার জন্য, আপনি যখন আছে আরো 5 টাকা ছাড় দিলাম ভাই, 115 টাকা মাত্র, 115 টাকা।
115 টাকায় শার্ট, তাও আবার সুতি কাপড়।
সুতি কাপড়, এই যে দেখেন কালার দেখেন, এই যে দেখেন কালার, এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে দেখেন কালার, 115 টাকা ভাই।
এই দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে। এগুলো কি শুধু হাফ হাতা?
শার্টের মজুরি লাগে 200-250 টাকা,
আর এখানে শার্টই দিতেছেন মাত্র 115 টাকা,
মাত্র 115 টাকা। এখানে লং হাতাও আছে, লং স্লিভ আছে, শর্ট স্লিভ আছে ভাই, দুটো একই রেট।
মানে দুইটাই কি একই রেট?
অ্যাভেলেবেল ভাই, যে ট্রাউজার আছে দেখেন, available trouser, long trouser, long trouser half three quarter, long trouser গেলে 160 টাকা ভাই, 160 টাকা।
এই যে ট্রাউজার বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টের হবে। লং ট্রাউজার 160 টাকা পিস,
থ্রি কোয়ার্টার, ওই যে থ্রি কোয়ার্টার ভাই মাত্র 135 টাকা।
থ্রি কোয়ার্টার 135 টাকা।
টু কোয়ার্টার আছে 120 টাকা।
আচ্ছা
অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, কয়টা কালেকশন দেখাবো।
ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, ট্রাউজার, টি শার্ট, পলো শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।